সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিজে অনেক ভালো আছি। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে Dialogue রাইটিং। Dialogue রাইটিং এর ফরম্যাট। আমরা আজকের এই ডায়ালগটা যদি কমপ্লিট করতে পারি, সকল ধরনের ব্যাড ইফেক্ট অর্থাৎ খারাপ প্রতিক্রিয়া যে ডায়ালগগুলো আসে সেগুলো আমরা লিখতে পারবো ইনশাল্লাহ। তাহলে আজকের যে Dialogue রাইটিং সেটা হচ্ছে ব্যাড সাইড, খারাপ দিক নিয়ে। তাহলে আজকের ডায়ালগটা হচ্ছে খারাপ দিক নিয়ে। যেমন আমি একটা কোশ্চেন এখানে লিখতে পারি, সাপোজ এক কোশ্চেন আসলো, সাপোজ you আর, যেহেতু আমরা রানা এবং কামাল নিছি, you are Rana and your friend Kamal. মনে করো তুমি রানা এবং তোমার বন্ধু হচ্ছে Kamal. Now write a dialogue about the bad effect of smoking. এই যে ধূমপান, ধূমপানের খারাপ প্রতিক্রিয়া সম্পর্কে তুমি এবং তোমার বন্ধু একটা কথোপকথন করো। নাও রাইট Dialogue, একটা কথোপকথন লিখো about the bad effect of smoking, ধূমপানের খারাপ প্রতিক্রিয়া নিয়ে। তাহলে এ Dialogue বিটুইন, এইখানে আমরা শুরুতে লিখবো এভাবে, আমরা এটা লাইন লিখতে হবে আমাদেরকে, এ Dialogue বিটুইন একটা কথোপকথন সম্পর্কিত কে কে, এই যে আমরা দুইটা নাম দিছি, একটা হচ্ছে রানা, এখানে আমরা নামটা লিখবো, and and his friend, his friend F R I E N D friend, কি নাম দিছি আমরা? কামাল দিছি। তাহলে এখানে আমাদের লিখতে হবে কামাল। তাহলে রানা এবং কামাল is about, এখানে আমরা বিষয়টা লিখবো। বিষয়টা হচ্ছে কি, এই যে the bad effect of smoking, এইখানে আমাদের উল্লেখ করতে হবে দা ব্যাড, মানে যেটা খারাপ দিক আসবে সেটা আমাকে এখানে লিখতে হবে, the bad effect of smoking, এই বিষয়টা লিখতে হবে এখানে। তাহলে এটা গেল, আর গিভেন বিলো, নিচে দেখানো হলো। তাহলে আমরা এটা জানতে পারলাম যে আসলে আমাদের শুরুটা করতে হবে এভাবে। এরপরে Rana good morning, how are you, Rana বলতেছে শুভ সকাল, how are you, তুমি কেমন আছো। তারপরে কামাল বলছে গুড মর্নিং, শুভ সকাল, I am fine, আমি ভালো আছি, অ্যান্ড you, এবং তুমি কেমন আছো। রানা বলছে I am also fine, আমিও ভালো আছি, এরপর বলছে Are you free now? এখন কি তুমি ফ্রি আছো? এখন কি তুমি ফ্রি আছো? এই রানা কামালকে বলছে। কামাল বলছে ইয়েস, হ্যাঁ, হোয়াই, কেন, কি কারণ? আমি হ্যাঁ ফ্রি আছি, এখন কোনো আমার কাজ নেই। রানা রানা বলছে Actually I want to talk with you, আমি তোমার সাথে কথা বলতে চাই, অ্যাবাউট অ্যান ইম্পর্টেন্ট ম্যাটার, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অ্যাবাউট অ্যান ইম্পর্টেন্ট ম্যাটার, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি তোমার সাথে কথা বলতে চাই। কামাল বলছে অফকোর্স, অবশ্যই, you can ask me, তুমি আমাকে প্রশ্ন করতে পারো, তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো, তুমি আমাকে বলতে পারো, whatever you want to know, তুমি কি জানতে চাও। তারপরে রানা বলছে Can you tell me, can you tell me, তাহলে তুমি কি বলতে পারো আমাকে, অ্যাবাউট কি সম্পর্কে, এই যে বিষয় সম্পর্কিত। তাহলে আমাদের এখানে এই বিষয়টা উল্লেখ করতে হবে, the bad effect of smoking. এই যে যেইটা আসবে, এইটা যদি আর্লি ম্যারেজ হয় তাহলে এখানে the early marriage লিখতে হবে, মানে যেটা খারাপ বিষয় আসবে আমাদের সেটাকে উল্লেখ করতে হবে। তাহলে এই পর্যন্ত গেল। এরপরে বাকি অংশ, যেহেতু জায়গা শর্ট, আমরা বাকি অংশটুকু লিখবো। তাহলে এখানে রানা পর্যন্ত লিখছে, এবার বলবে কে? কামাল বলবে। তাহলে আমরা কামালের নাম লিখবো। কামাল, কামাল কি বলতেছে? আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এই কোলনগুলো ঠিক রাখতে হবে, এই কোলনগুলা। তাহলে কামাল, It is a burning question of Bangladesh, এটা একটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ সমস্যা। তাহলে আর্লি ম্যারেজ হোক আর ডিফরেস্টেশনই হোক, যেগুলো খারাপ দিক, এটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ সমস্যা। তাহলে it is going it is going out going out of our, এই যে যখন আমাদের এটা জায়গা ধরবে না, আমাদের পেজ যখন শেষ হবে তখন আমরা এর সোজাই লিখবো out of our of our control, our control, এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, of our control. It hamper, it হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে মূল ভার্বের শেষে এস বা ইএস। ইট হ্যাম্পার্স, এটা প্রভাব ফেলতেছে, of the development development of our country. ওখানে যদি আবার জায়গা না ধরে তাহলে আমরা এখানে লিখবো of our country, full stop. এরপরে কামাল লেখা শেষ হলে এবার এবার বলবে রানা। রানা কি বলতেছে যে আসলে এটা আমরা কিভাবে সমস্যাটা, এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করতে পারি। তাহলে কিভাবে, how, how মানে হচ্ছে কিভাবে করতে পারি, how can, how can solve this problem. তাহলে আমরা এই সমস্যাটা কিভাবে সমাধান করতে পারি, কোশ্চেন মার্ক। এটা গেল। তাহলে এবার কে বলবে? যেহেতু রানা বলছে, এবার বলবে কামাল। কামাল বলবো অবশ্যই এটা শুধুমাত্র সরকারের নয়, এটা সবারই উচিত। তাহলে only government government can not solve can not solve it বা cannot solve this problem problem. শুধুমাত্র সরকার এই সমস্যাটাকে সমাধান করতে পারে না, পাশাপাশি আমরা যারা আছি, আমরা সকল লোকেরা, বিসাইডস পাশাপাশি all kinds of people of our country should take a necessary steps to remove this problem. হ্যাঁ, এখানে বলছে শুধুমাত্র সরকার নয় এই সমস্যার সমাধান করতে পারে না, পাশাপাশি আমরা সকল মানুষ, আমাদের দেশের সকল মানুষের উচিত এই সমস্যার পদক্ষেপ নেওয়া। তাহলে এটা গেল। এরপরে বলছে কি, যেহেতু কামাল বলছে, এবার রানা বলছে। রানা কি বলছে যে আসলে তোমাকে ধন্যবাদ, thank you, thank you very much, very much, I have learned Many things from you. হ্যাঁ, আমি তোমার কাছ থেকে অনেক কিছু জানতে পারছি, তোমাকে ধন্যবাদ। এবার বলছে কামাল। কামাল কি বলছে? You are welcome, you are welcome. এভাবে আমরা আর একটু লেখে সমাপ্তির দিকে টানবো। হ্যাঁ, এখানে লেখার পর you are welcome, তোমাকে ধন্যবাদ, তারপরে কি আবার দেখা হবে, এরকম আমরা লিখি দুই একটা লাইন। আমরা যত লিখবো, কমপক্ষে দুই থেকে তিন পেজ আমরা লিখবো, তাহলে আমাদের ডায়ালগটা খুব ভালো একটা মানের হবে। রানা, এবার রানা বলছে কি, যেহেতু এ স্বাগতম জানাইছে, এও বলবে যে আসলে thank you, you are most welcome, অথবা you are most welcome, see you again next time, N E X T, next time and bye. এভাবে আমরা সমাপ্তির দিকে টানবো। সর্বশেষ এই যে সমাপ্তির চিহ্ন দিব। তাহলে আজকের যে Dialogue রাইটিং, আমাদের সকল ধরনের যদি খারাপ প্রতিক্রিয়া, bad effect of smoking, early marriage, deforestation সহ যত ধরনের ড্রাগ অ্যাডিকশন, এরকম অনেক কিছু খারাপ প্রতিক্রিয়া বিষয় যদি আসে, তাহলে আমরা এই ডায়লগটা শুধুমাত্র বিষয়ের জায়গায় আমরা পরিবর্তন করব এবং নামগুলো পরিবর্তন করব, কে বলতেছে কাকে বলতেছে, এই যে নামগুলো পরিবর্তন করব, তাহলেই আর কখনোই সমস্যা হবে না। আজ এ পর্যন্তই, আগামী পর্বে দেখা হবে, আগামী ক্লাসে দেখা হবে। আর যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ইনশাল্লাহ আমি এর সমাধান দিব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।